বাং বাং ভাঙ্গি চুরিয়ালা, সব ভাঙ্গি চুরিয়ালা, গেট গোট ভাঙ্গা হেয়ের পর বয়ফ্রেন্ডে বাইহরা লাগবে। দে লাতি দে দে, ধর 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 ধর, পোলার মারে ধর, চুলের মুটকি ধরিয়ে দে, কেন দে কেন দে, গোটা কেন দে দে। বয়ফ্রেন্ডে না পাইয়া বয়ফ্রেন্ডের বাড়ি ভাঙচুর সহ বয়ফ্রেন্ডের মায়েরে গোটা কেন দিলেন অভিনেত্রী নুপুর। বয়ফ্রেন্ড হালার পোলায় আগে হলেই পলাইছে, কারণ দেখে যে এই আজদাহার রাতে যদি পরে একবার আরে নিগড়ে ইয়া রস সব বাইরিয়া লাবে।
রাজের মার এত বড় কলিজা, পুলিশের মাধ্যমে বলা যায়। পুলিশ কি কোর্ট থেকে অর্ডার পাইছিল? এটা শ্রীমঙ্গলে যখন ঘুরতে গেছিলাম, রাজ তুলেছে।
আচ্ছা আচ্ছা,
আমার হাত কোথায়, রাজের হাত কোথায় তুমি দেখো না?
এই রাজ হালার পোলায় আতখান দেশে কোন জায়গা, কোনখানে হাত দিলি হালার পোলা?
কি মানুষ রে বাবা, ছি।
আরে কোথায় পাবো, এটা আমার ছবি রাজ তুলছে। হ্যাঁ, আমার মোবাইল থেকে তোলা। এগুলো র ফুটেজ আছে, আমি র ফুটেজ দিতে পারবো।
র ফুটেজ ছাড়া কোন ল্যারের তদন্ত হবে না, আমরা র ফুটেজ দেখতে চাই।
রাজ এখন কোথায় আছে সেটা আমি জানি না। রাজ এবার কোথায় লুকায় রাখছে তার পোলারে।
কোন ফুডের মধ্যে আমের পোলারে লুকেই রাখছেন? হলে বাইহরিয়ে দেন, নাইলে চুল এক গাছও থাকবে না, কইয়ে দিলাম।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আমি রাজকে বলছি, রাজ দশ বারো দিনে আমরা কখনো ফিজিক্যাল রিলেশন যেতে পারি না, আমার একটা সময় দাও। ও আমার কথা শুনে নাই। এবং আমি কেন কাজ করছি জানো? রাজকে যেন আমি না হারাই। রাজের কথা যদি আমি না শুনি, রাজ চলে যায়, এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি।
জীবনে হল্লামটা কি, এই রকমের একটা গার্লফ্রেন্ড পাইলাম না যে আমারে ভয় পাবে, আমারে হারাইনের ভয় আমার লাগে ফিজিক্যাল রিলেশন করবে, এই রকমের একটা গার্লফ্রেন্ড আমি জীবনে জোড়াইতে পারলাম না, বালডা হালাইলাম কার?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ভাইয়া, আমাদের রিলেশন মাত্র দুই মাস, দুই মাসের মাথায় যে এত কিছু আমি জানি না। আমি তো দুই মাসের মাথায় তোর বলছি বিয়ে করো।
আপনি তো একটা অ্যাডাল্ট মেয়ে।
ভাইয়া, আমি দুই মাসের মাথায় বিয়ে করার কথা বলছি, বুঝো নাই? যত তাড়াতাড়ি ফিজিক্যালে গেছি তত তাড়াতাড়ি বিয়ের কথা বলছি আমি।
এই হিজড়াটার লাগেও পোলাপানে ফিজিক্যাল রিলেশন করে, একটা বার চিন্তা করো রুহুল আমিন দুন্নুইটা কমে যাইয়া নেজে, আর মতো একটা হিজড়ে আরে দেখলে আয় বমি।
রাজের মা যখন রাজকে লুকায় রেখা বলে পোলা রাজি না, এটা কে বিশ্বাস করবা?
এরে দামড়ি ছেড়ি, তুই যে অনলাইনে আইয়া এরকমের তাফালিং শুরু করছো, বাড়ি ঘরের গেট মেট ভাঙ্গে হেলাও আর খালি ফিজিক্যাল ফিজিক্যাল মারাও। হ্যাঁ, তোকে এই দুই দিনের দুনিয়ায় তিন দিনই তোকে তামসা দেহি, প্রিন্স মামুন, লাইলা, এরপর রিয়া মনি, হিরো আলম, এরপর তোর মতো বেজাত ফেজাত, এই রকমের তামসা দেখতে দেখতেই মগো জীবনটা শেষ হয়ে যাবে। আর জীবনে আর কিছু দেখার বাহিনী নাই, তোকে এই তামসাই দেখমু। দুই দিনের দুনিয়ায় তিন দিনই দেহি তোকে এইসব তামসা। এই অনলাইন সেক্টরে বাংলাদেশের কোটি কোটি মানুষ থাহে, হে জায়গা ছোট বড় শিক্ষিত অশিক্ষিত মিলিয়ে জিলিয়া কোটি কোটি মানুষ এই অনলাইন সেক্টরটা দেখে, অথচ প্রতিনিয়ত এইসব হারামজাদি ঠিক আছে, দামরা দামরি এইগুলো নে প্রতিনিয়ত আকামুকম করিয়া এইগুলো সোশ্যাল মিডিয়ায় ভরিয়া আলাই। এই দুই দিনের দুনিয়ায় তিন দিনই অগ এই রং তামাশা দেখা লাগে, এগুলো দেখার অন্য কেউ নাই, খালি মোরাই দেহি। মানে পুলিশ প্রশাসনের চোখকে অন্ধ, হেরা আসলে এই অনলাইন সেক্টরে কি ভূমিকা নেছে? এগো এই এগো মাটি দেওয়ার ফিরনে একটা ভূমিকা নেওয়া উচিত, ভালো একটা আইন সাইবারে পাশ করা উচিত।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।